এ আবার কি মুরগি?
গ্লাসটা পাল্টাইলি।
আমি আইলাম একটা সেতু রেখে দিই।
তুই আবার জরিমানা দিবি ওরে।
চলো, কি নিবি? কিছু নিবি? মুরগি টুরগি নাকি?
হ্যাঁ, এলা বাড়ি ট্রাক্টর যাই। আয়।
টাকা দিয়ে কইছে
এখন লাগে কথা না।
এই গোয়ালি মান্দার হাট এই ঘুরতেছে।
এটা আবার দিবি রে সাইরা।
আমরা এটা দিতে চাইলা দেবো।
আসারা
আগে লোক কিছু খাই আহি, নাকি নাস্তা পানি খাইয়া বেরিয়েছ?
কি জানি লাগবে হেনে।
আর সবই আছে, ব্যবস্থা আছে। আয় এক ঘুরি।
তাজা মাছ।
দাও বদি। এই গাছটা বহুত পুরানো, আমরা ছোটবেলা থেকে দেখতেছি। এটাই ঢোকো, এটাই ঢোকো, এটাই ঢোকো, এটাই ঢোকো,
ঢোক।
ঢোকো ঢোকো ঢোকো। এই গাছটা কি কি খাইবা বহ। এই গাছটা বহুত পুরান গোয়ালি মান্দার।
আসো, আহ নাস্তা খাইলে
অর্ডার দিল আপনি হেরে পাইবেন। আর কি করা আছে? আগে একটা গরুতে দুধ দিত হাইট গেলে তিন কেজি।
খাও। দুইটা মিষ্টি না খাওয়া কো ভিডিও করে খাওয়াটা একটা স্মৃতি রাখা দরকার আছে, রাখলাম।
খাওয়াটা ভিডিও করবি, কথাটা বুঝছো? আগে একটা গরুতে হাইট গেলে দুধ হইতো তিন কেজি, আর এখন দুধ হয় একটা গরুতে দুধ হয় হলো দশ কেজি পনেরো কেজি।
দুইটা মিষ্টি তাই খাইতে পারলাম না, জামালে একটা মিষ্টি হেও খাইতে পারতাছে না।
কেমনে কি করবো?
দুইজনে গোয়ালে মান্দা আইলাম, কিছু আইলাম কিছু খাইতে।
গোয়ালি মান্দার হাটে
আসলে এই দেখেন, এই যে জিলাপি নিচি, রুটি নিচি, খাইতে পারলাম না পুরোপুরি, ভিতরে আর ঢুকতেছে না।
পানি কোন জায়গায়?
জামাল খান আমি চলে গেলাম।
আমি কি
জামাল আর আমি আসলাম গোয়ালি মান্ডা হাটে।
টাকাটা দাও।
গোয়ালি মান্ডার হাট, অনেক মানুষ। গোয়ালি মান্ডা বিয়ার বাজার হইতাছে।
এই মুটকু দেখ ভিডিও করছে। মিয়া মিয়া মিয়া।
বাইক না খাইছ? নাস্তা খাইছ?
এরম করে
নাস্তা খাইছ তোমরা? হ্যাঁ, বিয়ার বাজার সদাই।
আমি খাইছি।
আরেক বাইক না চালাইতেছে, চালাইতে পারবা?
বসিলে
হ্যাঁ, আট খেয়ে লাইছে আজকে।
তোমরা এখানে বয়ে থাকো না, আমরা আইতাছি। হ্যাঁ
আমরা চালাইতে পারুম, আমি চালাইতে পারুম।
কেডা তুমি চালাইতে পারো?
আমি। হ্যাঁ
সত্যি?
হ্যাঁ।
আবার গাড়া ভিতরে হালাই দিবা না তো?
আমরা ভাই না,
বিয়া খাইতে হইব না সামনে।
আমি তো তোমার মুট করে একটু ফালাইলাম।
এই যে গোয়ালি মান্ডা, এই যে দেখেন একটা মিনার করছে।
এই মেয়ে জ্যাকেট ফোন আয়
আহ
আবা বইসো। হ্যাঁ
অবস্থা।
জ্যাকেট ফোন
আইতাছি। আর এই যে কি কিনবা?
হ্যাঁ, আর কি কি জামাইলার আমি আইলাম।
জ্যাকেট তুই আয়।
ওই মিয়া, এদিক ঘুরেন।
আচ্ছা।
গোয়ালি মান্ডা ও ভাড়া টাড়া মারেন না কে? সাঙ্গারি দেন, সাঙ্গারি।
এ কালু দোস্ত কি অবস্থা?
ভালো।
জামাল আইলো কিছু না, জামাল নিয়ে ঘুরলাম। এই যে জামাল, এই যে কালু হয়ে গেছে। কালুর কথা কইতে কইতে তোর কথা কইলাম জামাইলার আমি।
কো ইকো
জামাইলা গেছে গা, কাঠমাট কিনে গেছে গা। কি কি নিলা বাজার?
বহুত বহুত ওই ইয়ার কো
কেডা
ছোট চাচা রাখ।
কি খামু আর বাইরা ভাই কি খাওয়াইব? গোয়ালি মান্ডা আসলে এই যে মাডা খাইতে পারবেন এই জায়গায়। এই চাচা বহুত আগে থেকে বেছে মাডা দই, বহুত আগে থেকে বেছে। হ্যাঁ ডক ডক করে মেরে দেন, দেন মাইরা দেই।
ঘুরে নিবেন, এক লিটার নিবেন না দুই লিটার? দুই লিটার
আহ সেই সাত মাডা।
বরস কার লাগবো? বরস
দুই হাজার টাকা দিবেন না দাদা?
দাদা দুই হাজার টাকা কিনে আনতে পারিনি দাদা, কত তুমি কোন?
দুই হাজার কইলাম, দুই হাজার দিব না। এটি আবার কম আছে।
ওরে বাবা।
যান, বাইশশো দিয়ে দিন।
দিবেন না? বাইশশো দিয়ে দেন, যদি হয় তাহলে দিয়ে দেন। হ্যাঁ হ,
বাইশশো টাকা কইছে, আবার কি?
বাইশশো টাকা।
আজ বড়টা নেবেন, সবচেয়ে বড়টা আছে নাকি?
আরে ভাই বড়টা লিবে না, আপনার এইটাই দেন আমার, আমি বাইশশো দিয়ে দেন।
আপনি যেটা ভালো লাগে এটা নেবেন।
ধর ধর মাইপে দিতে মাইপে দিতে পারবেন না।
আপনি যেটা ভালো লাগে হাতে ধরে সব কিছু চেক করে আপনি যেটা ভালো লাগে এটা নেবেন।
মাইপে তো দিতে পারবেন না। হ্যাঁ রাখ,
কেজি দিবেন, সাতশো টাকা দিবেন, আপনি যেটা মানে নেবেন।
আমি আমি ওর গাড়িটা ধাক্কা দিয়ে পিছে হাওয়াই দিছি।
কার গাড়ি হেলাইছো ধাক্কা দিয়ে?
এক একজনের
সমান সেল হইলে আর কি ওরা মিলে দেয়। বিয়াল্লিশ না, ওরা মিলে।
তোমরা কার গাড়ি হেলাইছো ধাক্কা দিয়ে এটা কও ভালো করে কও।
আরেকজন
হুম।
আরেকজনের গাড়ি না গো, হাওয়াই নাই, হাওয়াই নাই গা, হাওয়াই নাই গা। আমি খালি কি।
এটা এটা গরুর ফার্ম কও। হ্যালো গাইস, এটা গরুর ফার্ম।
হ্যালো গাইস, এটা একটি গরুর ফার্ম। হ্যালো গাইস, এটা একটি ব্রিজ হইতাছে না
হুম
বাকি না?
ওই দাও ওই দাও বিকু দাও বিকু
সাতের মসজিদ, সাতের মসজিদ ব্রিজের
বেকু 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 ছাতির মসজিদ ব্রিজ। কোথায় আছেন?
কোথায় আছেন নাকি?
হ্যাঁ,
অবস্থান করছি, অবস্থান করছি আপনার সাতের মসজিদ ভাঙা ব্রিজ।
ছাতির মসজিদ ভাঙা ব্রিজ, এখানে ব্রিজ হইতাছে।
নির্মাণের কাজ চলছে।
এ বাগিনা, কনক সারের ব্রিজ চলে এসেছি। কও বাগিনা, কও হ্যালো গাইস, বাগিনা কও। এই যে এখানে মোমো বিক্রি হয়, প্রচুর ভিড় হয়।
কনকসার বাজারে চলে আসছি, বাজার করছি।
কনকসার বাজার আসছেন? কনকসার বাজার অনেক সাশ্রয় না বিয়ের বাজার?
আপনারা অনেকে জানেন না, এই হাটের বাজারে হাটের খরচ হয়ে কিনা, অল্প কিনলে বেশি না, বেশি কিনলে অল্প।
কি বান্ধিছিলেন মি? আমি বান্ধিছিলাম এই কুরকুরির লগে, হয় নাই? বান ছুটে গেল গা।
আপনারা ধৈর্য সহকারে বসেন, বিরিয়ানি খাওয়ার পরে আমাদের মাঝে ডান্স পরিবেশন করবেন মোহাম্মদ আরিফ মোল্লা। মোহাম্মদ আরিফ।
কাঠকুটি, এখানে যারা কাঠ কিনতে চান সকলে চলে আসবেন, যারা কাঠ কিনতে চান।
আমরা দূরে বহ
ধরো না কে ভালো, এই এখানে ধরো।
স্যার।
হ্যাঁ, পয়সা গেল শুনতে হোক বাস করবো না। কিনতে চান এখানে কাঠপট্টি চলে আসবেন। এই যে হলো ঘোড়াদৌড় ব্রিজ,
ওই যে ঘোড়া করবে
এখন আমরা আছি ঘোড়াদৌড় ব্রিজ। এই যে হলো ঘোড়াদৌড় ব্রিজ। বাঘের বাড়ি দিয়ে গেলে যাই ভালো। Afroza medical centre, Africa diarrhoea centre,
Roja diagnostic centre.
বুঝলেন তো
Africa diarrhoea centre না,
তাই
ডায়বেটিস
আফ্রিকা।
আফ্রিকা না, আরেকজন কইছে আফ্রিকা।